আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Abdullah tech B D থেকে। আমার আজকে টপিক থাকবে টেক্সট কালার গ্রেডিয়েন্ট। আমরা প্রত্যেকেই জানি ভিডিও এডিটিংয়ের সময় আমাদেরকে টেক্সট ইউজ করতে হয়, কখনো কখনো সাবটাইটেল ইউজ করতে হয়। এই টেক্সটগুলো যদি আমরা কালার গ্রেডিয়েন্টের মাধ্যমে যদি ভিন্নতা আনতে পারি তাহলে ভিডিও এডিটিংয়ে নতুন মাত্রা খুঁজে পাই, আপনার ভিডিওটা খুব সহজে বোরিং মোড থেকে ইন্টারেস্টিং মোডে ফিরে আসে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। যেহেতু টিউটোরিয়ালটা একটু লং হতে পারে, যত তাড়াতাড়ি ডিউরেশন থেকে লিপ নেওয়া যায় তত ভালো। তো আমরা স্টার্ট করছি। সর্বপ্রথম টাইমলাইনে আমি আমার স্টক মিডিয়া থেকে দেখতে পাচ্ছেন আমার যে এডিটিং অ্যাপস সেটাকে ওপেন করে রেখে দিয়েছি। একটা ইমেজ আমি টাইমলাইনে নিয়ে আসলাম প্রথম, হ্যাঁ বাস এটাকে নিয়ে আসা মাত্র আমরা যেহেতু একটা টেক্সট ব্যবহার করব তাহলে আমরা একটা টেক্সট লিপিবদ্ধ করতে পারি, কেমন? তো টেক্সট লেখার জন্য এই যে ফিল্মোরা টাস্ক বার আইকনগুলো দেওয়া আছে, এই যে টি টেক্সট, এটাতে আমরা একটু প্রেস করে দেখি কেমন। তারপর কুইক টেস্ট, কুইক টেস্টে প্রেস করলে আমরা কার্সরটাকে টেক্সটের উপরে রাখবো, সেই সাথে এই যে ইফেক্ট কন্ট্রোল আছে, ইফেক্ট কন্ট্রোলে এই যে বাম পাশে টেক্সট, টেক্সট অপশনে প্রেস করব আমরা। প্রেস করলে আমরা যা লিখতে চাইছি বেসিক্যালি এখানে সেটাই শো করবে, বা যা লিখবো সেটাও শো করবে। তো আমরা এক্সাম্পলের জন্য একটা শব্দ লিখি যে welcome, welcome to my channel, বাস এই শব্দটাকে আমরা লিখলাম। এই যে সাবটাইটেলের জন্য আমরা এই টেক্সটটা লিখলাম, এই টেক্সটটাকে কালার গ্রেডিয়েন্টের মাধ্যমে যখন একটা আউটস্ট্যান্ডিং লুক দেব তখন ভিডিওটার ভিন্নতা শুরু হয়ে যাবে। আমরা একটা আগে স্কেলের মাধ্যমে টেক্সটটাকে আরেকটু বড় করে নেই, যতটা বড় করলে আমার কাছে ভালো লাগবে বা আপনার কাছে ভালো লাগতে পারে আপনি ততটুকুই বড় করবেন, কেমন? তো এর পরবর্তীকালে আমরা যদি টেক্সটটাকে একটু বোল্ড করে দেখি, বোল্ডে কোনো অপশন দিয়েছে কিনা ওরা, হুম বোল্ড, বাস একটু বোল্ড করে নিলাম। এরপর এই ফন্টটাকে এরিয়াল থেকে, নর্মাল এরিয়াল ফন্ট থেকে আমরা আর একটু চেঞ্জে আসবো, যে লুক, যে ফন্টটা আমাদের কাছে ইন্টারেস্টিং মনে হয়। আমি হিন শিলিগুড়ি, আমি এটাকে রেখে দিচ্ছি, বাস আমার কাছে একটু বেটার মনে হচ্ছে তাই রেখে দিলাম। হ্যাঁ, তো এখন এই যে ফন্ট, ফন্টে কালার গ্রেডিয়েন্ট আমাদের করতে হবে। তো ফন্টে কালার গ্রেডিয়েন্টটা কি সেটা আগে আমরা একটু বুঝি, কেমন? এটা বুঝতে গেলে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে যে কালার গ্রেডিয়েন্টটা কি। কালার গ্রেডিয়েন্ট হচ্ছে বিভিন্ন কালারের সংমিশ্রণ, এটা হচ্ছে কালার গ্রেডিয়েন্ট।
তো একটা টেক্সটে একটা ফন্টে যদি একাধিক কালারের সংমিশ্রণ হয় তাহলে কিন্তু ব্যাপারটা আরো অনেক সুন্দর হয়ে যায়। তো এটা করার জন্য আমরা এই যে নিচে অ্যাডভান্সড লেখা আছে, অ্যাডভান্সড, আমরা অ্যাডভান্সডে এটাতে প্রেস করে দেব। বাস আমি অ্যাডভান্সে ক্লিক করলাম, এখন অ্যাডভান্সের যে অপশন সেটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাডভান্সের অপশনটা ওপেন হয়ে গেল। এখন এখানে এই যে গ্রেডিয়েন্ট ফিল, এখানে তিনটা অপশন আছে। হ্যাঁ, একটা হচ্ছে কালার ফিল, আর একটা হচ্ছে গ্রেডিয়েন্ট ফিল, আর একটা হচ্ছে ইমেজ ফিল। তো তিনটা অপশন নিয়ে একদিনে কথা বলাটা সম্ভব না। আজকে আমরা গ্রেডিয়েন্ট ফিল নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এই গ্রেডিয়েন্ট ফিল নিয়ে এখানে আমরা যে কালারটা দেওয়া আছে এই কালারটাকে আমরা আগে চেঞ্জ করব, ঠিক আছে? এই কালারটাকে আমরা চেঞ্জ করব। তো এইটা চেঞ্জ করার জন্য এই যে লেখা আছে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলে আমাদের কাজ করতে হবে। আপনি একবার দেখেন যে অ্যাঙ্গেলটাকে টেনে নিয়ে আমরা যদি ডান পাশে যাই তাহলে কালারটা দেখেন কি দাঁড়ালো, চ্যানেল শব্দটা হলুদ হয়ে গেল। হুম, এটাকে যদি আমরা আরো সামনে নিয়ে যাই তাহলে কি দাঁড়ালো, welcome শব্দটা হলুদ হয়ে গেল, টু my channel এই শব্দটা সাদা হয়ে গেল। আবার এটাকে যদি কমিয়ে আনি তাহলে চ্যানেল শব্দটা হলুদ হয়ে গেল। এটা হচ্ছে কালার গ্রেডিয়েন্টের একটা কাজ। তো এখন এই যে এখানে যে ডেফিনেটলি যে দুটো কালার আছে, এই দুটো কালারের উপর বেস করে যে সবকিছু হবে তা কিন্তু না। কালার আপনি চাইলে এখান থেকে আরো ইনক্রিজ করতে পারেন আপনার পছন্দ মতো। কেমন? আপনি যে কালারটা চান সেই কালারটা আপনি এখান থেকে পছন্দ করতে পারবেন। যখন আপনি এই কালার অপশনের ডাবল ক্লিক করবেন তখন এখান থেকে ওরা অটোমেটিক কালার দিয়ে দিবে। তো আমরা কালারটাকে চেঞ্জ করে দেখি নিজের নিজের মতো করে এই কালারটা চুজ করে দিলাম, মানে পরীক্ষামূলকভাবে, কেমন? তো এটাকে যদি আমরা আরো লাইটলি আরেকটু লাইট করে দেই, হ্যাঁ, তাহলে কি দাঁড়াবে, এটাকে যত আমরা এগিয়ে নিয়ে যাব তত এটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেল। তো এখান থেকে এই যে অ্যাঙ্গেল অপশনটা, অ্যাঙ্গেল অপশনটা যত বেশি আপনি সামনে নিয়ে যাবেন তত বেশি আপনার এই ফ্রন্টটা চেঞ্জ হয়ে যাবে। এই কালারটা যদি আপনার কাছে গর্জিয়াস না লাগে তাহলে আপনারা এই কালারটা চেঞ্জ করে অন্য একটা কালার দিতে পারেন। সেক্ষেত্রে এই কালার অপশনে ডাবল ক্লিক করবেন, করে এখান থেকে অন্য একটা কালার আপনি নিজের মতো করে চুজ করে নেবেন। ফর এক্সাম্পল আমরা এই কালারটা চুজ করে নিলাম। সেক্ষেত্রে আমরা কি ফ্রন্ট পেতে পারি, দুটি হলুদের মতো হচ্ছে, একটু ভিন্নতা আনার প্রয়োজন মনে করি, একটু সবুজের মধ্যে ফিরে আসি, বাস একটু সবুজের মধ্যে ফিরে আসলাম। তাহলে দেখতে পাবো আমরা এই যে সামনে চলে নিয়ে আসলাম অ্যাঙ্গেল অপশনটা, দেখেন my channel এটা কি কালার হলো। আবার অ্যাঙ্গেলটাকে আমরা কমিয়ে দিই তাহলে my channel এটা কি হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে টেক্সটের কালার গ্রেডিয়েন্ট। এখন আপনার কাছে যদি এই কালারটা ভালো লাগে, এই টেক্সটটা যদি ভালো লাগে, তাহলে আপনি কি করতে পারেন, যে আপনার তো বারবার লেখা ভালো লাগবে না, পছন্দ না, সেক্ষেত্রে কি করতে পারেন, সেক্ষেত্রে এই যে সেভ অ্যাজ কাস্টম, আপনি সেভ অ্যাজ কাস্টমে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এই যে মাই প্রিসেট, মাই প্রিসেটে ওকে প্রেস করে দিলে আপনার এই ফন্টটা সেভ থেকে যাবে। এর পরবর্তীকালে যখন আপনি একটা কোনো টেক্সট ইউজ করবেন, পরবর্তীকালে অটোমেটিকভাবে আপনি এই ফন্টটা পেয়ে যাবেন খুব সহজে। হ্যাঁ, এরপর এই, এই যে অপশনগুলো আছে, এখান থেকে ব্লারে প্রেস করলে কি হবে, এই জিনিসগুলো আমরা যেহেতু আমরা কালার গ্রেডিয়েন্টে চলে এসেছি, আমরা সেই বিষয়গুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমরা একটু ব্লারকে ইনক্রিজ করি তাহলে কি যাবে, ব্লার করলে পুরো টেক্সটটা একটু ঘোলাটে হয়ে যাবে। আমাদের তো এত ঘোলাটের প্রয়োজন নেই, হালকা ব্লার করা আমাদের প্রয়োজন, যেন টেক্সটটাকে একটা আউটস্ট্যান্ডিং লুক আমরা নিতে পারি। এরপর হচ্ছে অপাসিটি। অপাসিটি করলে কি হয়, টেক্সটটা দেখতে পাচ্ছেন অপাসিটি এটার একটা ব্যবহার আছে। এরপর হচ্ছে অপাসিটি ব্লার। ব্লারকে আমরা যদি টেনে তুলে নিই তাহলে কি হয়, এই বিষয়গুলো আমরা একটু বুঝবো। এরপর হচ্ছে থিকনেস। থিকনেসটা কি, আমাদের এই যে টেক্সটের পেছনে যে একটা অন্য কালার দেওয়া আছে নীল নীল, সেটাকে থিকনেসের মাধ্যমে ইনক্রিজ করতে পারি। আবার থিকনেস না, থিকনেসটা ডিক্রিজের মাধ্যমে সেটাকে কমিয়ে নিতে পারি। এটা হচ্ছে থিকনেসের কাজ। হুম, তারপর হচ্ছে আউটলাইন। আউটলাইনটা কি, আউটলাইনটা হচ্ছে এই যে থিকনেসের অপোজিশনে যে কালারটা দেওয়া আছে সেই কালারটা যদি আমরা মানে চেঞ্জ করতে চাই, যেমন এখানে দেওয়া আছে নীল কালার, আমরা যদি নীল কালারটা পরিবর্তন করে অন্য একটা কালার নিয়ে আসি তাহলে সেটাই হচ্ছে এখানকার, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আবার যদি আমরা আরো চেঞ্জ করতে চাই, এখন কিন্তু লাল হয়ে গেল। আরো যদি চেঞ্জ করতে চাই, এখন নীল পরিবর্তে আমরা অন্য একটা কালার ইউজ করব, সাদা, সাদা হয়ে গেল। তা আবার সাদা ভালো লাগলো না, আমরা অন্য সবুজের মধ্যে ফিরে আসি, সবুজ হয়ে গেল। কিন্তু সবুজের সাথে সবুজের কিন্তু অ্যাডজাস্টমেন্ট হয়, সেক্ষেত্রে কালারটা স্পষ্ট হবে না, তা আমরা রেড লিখে দিলাম, রেডটাকে রেখে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আউটলাইনের কাজ। তো এখানে অনেকগুলো বিষয়বস্তু আছে, সবগুলো বিষয়বস্তু আপনাকে একদিনে এক টিউটোরিয়ালে বোঝানো সম্ভব না। আজকে শুধুমাত্র কালার টেক্সট গ্রেডিয়েন্ট এটাকেই বুঝিয়ে দিলাম। আপনারা যদি এই ধরনের টিউটোরিয়াল আরো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।